ওনাদের অভিযোগ হচ্ছে, ওনারা প্রথমে ধরে নিয়েছে লাশটি হচ্ছে স্বাভাবিক মৃত্যুতে লাশ দাফন করা হয়। পরবর্তীতে ওনারা আদালতে যে অভিযোগ দিয়েছেন বা মামলা করেছেন, সেখানে তারা অভিযোগ করেছেন না, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তো সেটি হচ্ছে আদালত এখন নির্ধারণ করবে। রাত ফরেন্সিক হওয়ার পরে রিপোর্টে যেটি পাওয়া যাবে, তার ভিত্তিতে আদালতের পরবর্তী কার্যক্রম নেওয়া হবে।
কাজ পরিদর্শন করে রাত্র প্রায় অনুমান 10টার সময় যায়, কিছু সন্ত্রাসীরা তাকে ওখানে হত্যা করে।
না, না, না।
ওই দিন আমরা আমাদের গার্ড কিছু লুকাইছে, কিছু সত্য কথা বলা না কারণে আমরা স্বাভাবিক মনে করে আমরা মাটি দিই। পরের দিন গার্ড বলে যে স্যার একে আমার সামনে হত্যা করছে, আমি সব দেখছি। তখন আমরা আদালতে কেস করি এবং কেস চলমান আছে, সাতজন আসামি আছে। এবং আমাদের দাবি হলো যে আমার ছেলেকে যারা হত্যা করছে তার শাস্তি কামনা করি।
চৌকিদারের খবর নিয়ে যাই। খবর নিতে গিয়ে ও অফিস বিল্ডিংয়ের, পাঁচতলা অফিস বিল্ডিংয়ের দুই তলায় হচ্ছে চৌকিদারের রুম আছে, ওখানে চৌকিদার অবস্থান করে, থাকে, ঘুমায়। তো সেখানে আমার ভাই যখন প্রবেশ করে, এই পূর্বে থেকে যারা আমার ভাইকে ওয়াচ করতেছিল, তার টাকা পয়সা, যেহেতু ঠিকাদার বৃহস্পতিবার, শুক্র শনি বন্ধ, সেহেতু ব্যাংকে থেকে টাকা তুলে 1 লক্ষ টাকা এবং বাসা থেকে 50,000 টাকা নিয়ে উনি বেরোইছিল পেমেন্ট করার জন্য, লেবার পেমেন্ট করার জন্য। হয়তোবা সেই টাকার উদ্দেশ্য করে এই হত্যাকাণ্ড সৃষ্টি হয়েছে, আমাদের এটা ধারণা। আমরা প্রথমে জানতে পারিনি। হত্যাকারীরা সুপরিকল্পিতভাবে আমার যে ওইখানে যে গার্ড ছিল, সিকিউরিটি গার্ড, ওনাকে তারা হয়তো বা প্রেশার ক্রিয়েট করছে, এরকম হইতে পারে, আমার ধারণা এটা। যে সে এই হত্যাকাণ্ডটাকে যখন আমরা আমাদের কাছে সাধারণ স্বাভাবিক মৃত্যু বা এরকম জানাইছে, জানাইলেও পরবর্তীতে সে স্বীকার করে ফেলছে যে হত্যাকাণ্ড যে ঘটছে, এই কথাটা পুরোটা স্বীকার করে ফেলছে যে এইভাবে এইভাবে এই এই লোক দ্বারা এই হত্যাকাণ্ড হয়েছে, তাকে কিভাবে মারা হয়েছে, তাকে অন্য কোষে লাথি মারা হয়েছে, পিছনে রড দ্বারা আঘাত করা হয়েছে, মুখের ভিতরে কাপড় ঢোকানো হয়েছে, ঠিক আছে।
এইগুলি করে তাকে হত্যাকাণ্ড করা হয়েছে। তো পরবর্তীতে আমরা যখন জানতে পারি তখন আদালতের শরণাপন্ন হই এবং মামলা হয় এবং আজকে সুরতহালের জন্য, পিএম এর জন্য, পোস্টমর্টমের জন্য আজকে নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারে সদর থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা ওনারা আসেন এবং লাশ উত্তোলন করেন এবং সুরতহাল করেন, প্রস্তুত করেন। আর আমরা আপনাদের যে প্রশ্ন আছে যে আসামিদের নামগুলি আমরা গোপন রাখার করতেছি এই কারণে।